এই দাঁড়া রে।
জুয়া খেলাকে কেন্দ্র করে লঙ্কাকাণ্ড, ভাঙচুর করা হয় একাধিক দোকানপাট। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় একাধিক পুলিশকর্মী। ঘটনা খোয়াই থানার অন্তর্গত পূর্ব রামচন্দ্রঘাট বাজারে। এই জুয়াকাণ্ডের মূল পাণ্ডা হিসাবে বিশ্বজিৎ দাস নামের এক বিএসএফ কর্মীর বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। তার বাড়ি পূর্ব রামচন্দ্রঘাট বাতাপুরা এলাকার, বর্তমানে Agartala শালবাগানে কর্মরত রয়েছেন। শনিবার রাতে বিশ্বজিৎ দাস Agartala থেকে বাড়ি ফিরে পূর্ব রামচন্দ্রঘাট বাজারের জনৈক বিমলের দোকানে আইপিএল খেলাকে কেন্দ্র করে জুয়ার আসর বসায় বলে অভিযোগ। ঘটনাটি স্থানীয়দের নজরে আসতে বাধা দিতে গেলে শুরু হয় বাকবিতণ্ডা। একটা সময় বাকবিতণ্ডা হাতাহাতিতে পরিণত হয়, ফলে বিশ্বজিৎ দাস অল্প বিস্তর আহত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি সামাল দেয় বাজার কমিটির সম্পাদক সমীর চৌধুরী। অভিযুক্ত বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে জুয়াকে কেন্দ্র করে বিস্তর অভিযোগ রয়েছে বলে দাবি করেন বাজার কমিটি। পরবর্তী সময়ে বিশ্বজিৎ দাসের বাবা প্রদীপ দাস তার সাঙ্গপাঙ্গ নিয়ে বাজারের ভিতরে জিতেন দেবের মিষ্টির দোকান সহ একাধিক দোকানে আচমকা ভাঙচুর চালায় বলে অভিযোগ। অন্যদিকে বিশ্বজিৎ দাসের বাবা প্রদীপ দাসের অভিযোগ, তিনি কংগ্রেস করেন। এই অপরাধে পূর্ব পরিকল্পিতভাবে তার ছেলেকে মারধর করে বাজারের শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে খোয়াই থানার পুলিশ।
কোনোদিন খেলে থাকে এটা আমি জানি না, আমার নজর আইছে না। কিন্তু কালকে তো যে ঘরের মধ্যে ঘটনা ঘটছে এই ঘরে তো কোনো জুয়া টুয়া খেলা হয়েছে না। হ্যাঁ, আক্রোশমূলক, হ্যাঁ আক্রোশমূলক ইয়ে করছে। ব্যাপার হচ্ছে এখন দেখেন, এটা তো পার্টিগতভাবে গেলে এখন আমি এই হইলে গিয়া কংগ্রেস করি, আমার ফ্যামিলি কংগ্রেস করে, এই হিসাবে আমার ছেলে মারবার লাগিয়া অনেকদিন ধরে এরা তো কইসই যে অনেকদিন ধরে এটা এরা ইয়ে করতেছে, আজকে পাইছে সে কোনো কালকে কোনো জুয়া টুয়া খেলা হয়েছে না, জুয়া টুয়া খেলা হয়েছে না। হ্যাঁ, ইয়ে হয়েছে, আইসে এখানে Agartala থেকে আই আসে, এখানে বসে দোকান, দোকানের মালিক আছে তো বিমল, বিমলের দোকানে এই বিমলও মারছে, এই ই মারছে। এখানে এই যে আমি যখন গেছি তখন তো এখন বর্তমান যুগ, আমার ছোট ছেলে অনেকে মনে কইছে, কইছে পরে দিয়া সকালবেলা দেখি আমার উড়ান ভর্তি মানুষ, হ্যাঁ তখন পোলাপান যার যার দোকানে বাইক আসছে, আমার তো বাইক নাই, আমি দৌড়ে আমি আইসি ফাঁসা আছে, আইয়া দেখি যে এই দোকানটা ভাঙছে, এই দোকানটা ভাঙছে, যে ওই ভেঙা তখন এটা এই মানে খুবই নিন্দনীয় একটা বিষয় এই দোকানটা ভাঙছে।
তাহলে আপনি কইতে চাইতেছেন আপনার ছোট ছেলে এবং তার এম, নিজস্ব লোকেরা মিলে
না, আমার ছোট ছেলে না, কিন্তু এই মানে এখানে অনেক লোক আইছে, দুই আড়াইশো লোক এখানে। ব্যাপার হচ্ছে দেখেন, আমার তো এখানে বিষ্ণুপ্রিয়া tripura তো প্রায় দুই আড়াইশো আছে, হ্যাঁ দুই আড়াইশো কম বেশি হইতে পারে।
কাস্টমার দোকান খুলছি, দোকান খুললে চাটা বানাইছি, সব কিছু করছি। এরপরে আমার কাস্টমার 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 দিছি। এখন দম দিয়া কাস্টমার যখন নাই তখন আমি।
ইয়ে হয়ে বসি, মানে একটা চেয়ার আছে। তা আমি খাইছি হঠাৎ করিয়া অনেকগুলো লোক আইয়া পরে বলছে, বাইরে আমরা কোনো বাজার পাই না। আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এরা কেউ করে আরো উল্টা বহাই আমার পরে এমন সময় প্রদীপ দাস ঢুকছে বড়, ঢুকছে আমার হাত দিয়ে এখানে তারা বার কর, এই বাইর তোর তোর ফিরে দি, তোর ফুলাই না দে, এটা করতেছে অনেক কথা। আমি ফুলা যে কি হয়েছে না হয়েছে তা কিন্তু আমি জানি না। আমি সন্ধ্যা রাত যাই, রাত আটটার সময় যাই আর ভোরবেলায় প্রত্যেক দিনই আমি আপনার দেড় বছর ধরে
প্রদীপ ঘোষ দেব তাইনের বাড়ি কই?
প্রদীপ প্রদীপ দাস তার বাড়ি বাঁচাবো
প্রদীপ দাস তাইনের বাড়ি কই? তাই এমনি কি করে?
এমনি তো তার গৃহস্থ
আপনার দোকানে যারা যারা ভাঙচুর করছে তারা চিনেন?
চিনি, অনেক চিনি।
তারা কি এলাকারই?
এই এলাকার বাঁচাবো।
সবাইকে নমস্কার। আমি পূর্ব রামচন্দ্রঘাট বাজার কমিটির সেক্রেটারি। অ্যাকচুয়ালি কালকের যে ঘটনাটা ঘটছে এটা সম্বন্ধে বিস্তারিত করতে গেলে এর আগের দিন রাত্রির থেকে আমার একটু ডিসকাস করতে হইব, তাহলে আপনারা বুঝাইতে আমার সুবিধা হইব। কারণ গতকালকে রাত্রে এগারোটা পনেরোয় আমার কাছে একটা ফোন আইছে যে বাজার যে পাহারা দেয় তার মধ্যে থেকে যে বাজারও নাকি জুয়া খেলা হইতাছে একটা দোকানের ভিতরে। তো এই দোকানটার কমপ্লেন দীর্ঘদিন আগে থেকে আরো পাঁচ সাতবার আইছে আমার কাছে। এরপরও আমি কিছু কইছি না, না দেখিনি শুধরায় জায়গা নেই। তে গতকালকে রাত্রে সেম আবার জুয়া খেলাত বইছে, তা আমারও ফোন করছে। ফোন করানোর পরে আমি ঘুমো আসলাম এগারোটা পনেরো বাজে, আমি উঠে গেছি। যাওয়ার পরে দেখা গেছে যে পাহারা দেয় তার লগে যে জুয়া খেলে তার কিছু কথোপকথন চলছে, ডিবেট চলছে। চলার পরে তা আমি কেন কি এই সময় ঘুরে দেখে শুনতাছি যে বিষয়টা কি, আগে বুঝছে সেটা পরে গিয়ে আমি এখানে পদক্ষেপ দিব। তে এরার মধ্যে তর্ক বিতর্ক চলছে, তুই কারে লয়ে বেলয়ে যে জুয়া খেলছে এর বক্তব্য তাই হচ্ছে ওই ব্যক্তিরই প্রদীপ দাসের ছেলে, তার সঠিক নামটা জানি কি আমি জানি না। যাই হোক, তে পাহারাদার যে তারা কইছে যে তুমি অত রাত্রে এখানে কি করতেছ, আর রাত্রে দশটার পরে কিন্তু আমরা বাজারটা পাহারাদারের অধীনেই থাকে। তো এরা অতটুকু জিগে বাইরে এখতিয়ার আছে, তো জিগাইতে গিয়ে এসে পরে ওই এর লগে বাঘ বিতনটা শুরু হয়েছে। কেমন বাঘ বিতনটা, কারে লই এবি খেললে খেলছি, কিতা করবে পারলে করিস, তো এমন ধরনের কথাবার্তা চলছে।
কীর্তনের ভিতরে কীর্তনের ইয়েটা হয়েছে, আমি এটা অতটা ইয়ে আমার ইয়ে লাগছে না। নিউজটা আমরা আমরা কেউ করছি না।